ওম জয় তারা, ওম নমো তারা মা, ওম নমো তারা মা। ওম তারষ্ট মিটং পুণ্য ভক্তিমান জপটে প্রাত মধ্যাহ্নকালে চ সাহান্নে নিয়ত সুচ তারষ্টকো মিদং পুণ্য ভক্তিমানো চ পঠেন্নায় প্রাতো মধ্যাহ্নকালে চ সাহান্নে নিয়ত সুচ। শ্রী শ্রী তারা মায়ের এই কৌশিকী অমাবস্যায়, এই কৌশিকী অমাবস্যায় আজ একটু নিবেদন সকল আমাদের তারা মা তারার ভক্তদের কাছে। এই কৌশিকী কৌশিকী অমাবস্যা, এই যে কৌশিকী অমাবস্যা বা কোশী অমাবস্যা, এই কোশী অমাবস্যা একে বলে কৌশিকী, অর্থাৎ মা কালীর দেহকোষ থেকে নির্গত হয়েছেন এই দেবী। তো এই কৌশিকী অমাবস্যায় সেই মায়ের যে কোষ থেকে নির্গত হয়েছেন যে দেবী মা কালীর দেহ থেকে, সেই বিষয় একটুখানি প্রকাশ মায়ের কাছে। তো মা মাকে অনন্ত কোটি প্রণাম জানিয়ে আজ এই বামাখ্যাপার মায়ের যে সন্তান তাকে স্মরণ করে আজ এই একটু তারা মায়ের যে আদর্শ, সেই আদর্শে একটু প্রণাম ভাবনার মধ্য দিয়ে আমাদের একটু চলা, মাকে এই সামান্য ভাবনার মধ্য দিয়ে মাকে আমরা কিভাবে পাব। শাস্ত্র বলে, শাস্ত্র বলে মা মহাকালী কোষ হতে, শাস্ত্র বলে মা মহাকালী কোষ হতে কৌশিকী অমাবস্যায় এসেছেন জগতে। শাস্ত্র বলে মা মহাকালীর কোষ হতে কৌশিকী অমাবস্যায় এসেছেন জগতে। সন্তান বামা খ্যাপা বামা বলে মামা, সন্তান বামা খ্যাপা বামা বলে মামা, জগতের সকল ভক্তকে দেখো তারা মা, জগতের সকল ভক্তকে দেখো তারা মা। সন্তান বামা খ্যাপা বামা বলে মামা, ভক্ত হোক মা তোর নয়ন তারা চরণেতে, ভক্ত হোক মা তোর নয়ন তারা চরণেতে। শাস্ত্র বলে মা মহাকালীর কোষতে কৌশিকী অমাবস্যায় এসেছ মা জগতে। শাস্ত্র বলে মা মহাকালীর কোষতে কৌশিকী অমাবস্যায় এসেছেন জগতে। তারা মাঝে তুই সদা কৃপা লক্ষ্মী রূপিণী, তারা মাঝে তুই সদা কৃপা লক্ষ্মী স্বরূপিণী। তন্ত্র জ্ঞানে মা তুই সরস্বতীর শক্তি রূপিণী, তন্ত্র জ্ঞানে মা তুই সরস্বতী শক্তি রূপিণী। তুই মা রক্ষাকালী মা ভবতারিণী, তুই মা রক্ষাকালী ভবতারিণী। তুই মা সর্বস্রোতে সর্ব এসেছিস সখা কৃপা দিতে। তুই মা, তুই মা রক্ষাকালী মা ভবতারিণী, তুই মা সর্বস্রোতে সর্ব এসেছি সখা মা কৃপা দিতে। শাস্ত্র বলে মা মহাকালী কোষ হতে কৌশিকী অমাবস্যা এসেছেন জগতে। এই শাস্ত্র বলে মা মহাকালীর কোষ হতে কৌশিকী অমাবস্যায় এসেছেন মা এই জগতে। সন্তান বামাখ্যাপার এই বামা বলে বলে মা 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 বলে ডাকছে। জগতের সকল ভক্তকে দেখে তারা মা, সেই ভক্ত হোক মা তোর নয়ন তারা তোমার চরণেতে। তাই মাকে নিয়ে আজ একটু ক্ষুদ্র মাকে প্রণাম জানানোর যে প্রকাশ, এতে যদি একটু ভুল ভ্রান্তি অনুভূতি এসে থাকে তাহলে আপনারা ক্ষমা করবেন এবং মা চরণে, মা তারার চরণে অনন্ত কোটি আভূমি প্রণাম দিয়ে এখানে এই ক্ষুদ্র ভাবনাটুকু শেষ করছি। মা, যারা শ্রবণ করছেন তাদের কেমন লাগছে জানি না, তবু একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। আজ এই কৌশিকী অমাবস্যায় এই পূর্ণ সময় মাকে অন্তরে একটু মনে রাখা, এই মাকে স্মরণ করাই সকল মানুষের কর্ম। মানুষই মাই সেই কর্মময়।